নতুন বছর রাজধানী লন্ডনে শুরু হয়েছে আবারও ছুরিকাঘাতের মধ্য দিয়ে। আজকে ভোররাতে অক্সফোর্ড সার্কাসে একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে এবং পঁচিশ বছর বয়সী একজনকে সেখান থেকেই উদ্ধার করা হয়। ভোর চারটার দিকে এই ঘটনা ঘটে, কিন্তু তার আগে রাত সাড়ে বারোটার দিকে যখন রাজধানী লন্ডনবাসী আতশবাজির মধ্য দিয়ে এই নতুন বছর মানে দুই হাজার পঁচিশ সালকে যারা স্বাগত জানাচ্ছিলেন, ঠিক ওই সময়ে প্রিমরোজ হিল এলাকায় একটি গাড়ি হঠাৎ করেই রাস্তা থেকে মানে রাস্তা থেকে এটি বাঁক পরিবর্তন করে ক্রাউডের দিকে ছুটে যায়। এই ঘটনায় দুজন আহত হন। প্রথমে মনে হচ্ছিল যে এটি একটি পরিকল্পিত ঘটনা, কিন্তু পরবর্তীতে পুলিশ যেটা বলছে যে এটি আসলে অনিচ্ছাকৃত একটি দুর্ঘটনা। গাড়িটি যখন ক্রাউডের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছিল, হঠাৎ করেই গাড়ির যে চালক তিনি বাঁক পরিবর্তন করে ফেলেন, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ফলে যেটা হয় যে ক্রাউডের দিকে যখন গাড়িটি ছুটে যায় তখন ক্রাউডের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে যে গাড়ি দিয়ে তাদের উপরে হামলা করা হয়েছে। সুতরাং ওই সময় ওই এলাকায় থাকা শত শত মানুষ দিকবিদিক হয়ে ছুটতে থাকেন এবং এক ধরনের রিউমার ছড়িয়ে পড়ে যে গাড়ি দিয়ে এই ক্রাউডের উপরে তুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে নিউ অরলিন্সেও কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে একাধিক মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটেছে আজকে নিউ ইয়ারের দিনেই ঠিক একই ধরনের একটি ঘটনায়। তবে সেটা পরিকল্পিত হলেও এই ঘটনাটি পরিকল্পিত না। ঠিক তার আগে আমরা জানি যে গত সপ্তাহে জার্মানিতে সৌদি আরবের একজন নাগরিক ঠিক একইভাবে হামলা চালিয়ে চালানোর ঘটনায় একাধিক মানুষ আহত হয়েছেন এবং বেশ কিছু মানুষ মারাও গিয়েছেন। সুতরাং এই হঠাৎ করে রাজধানী লন্ডনের এই ঘটনার ঘটার পরে প্রাথমিকভাবে মনে হচ্ছিল যে এগুলোর সাথে ওইগুলো হয়তো যুক্ত রয়েছে। তবে পুলিশ আজকে বলছে যে এই ঘটনাটি একটি বিচ্ছিন্ন ঘটনা। রাজধানী লন্ডনে পরবর্তী যে ঘটনাটা যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম যে ছুরিকাঘাতের একটি ঘটনা ঘটেছে রাত চারটা চার মিনিটে বন্ড স্ট্রিট আন্ডারগ্রাউন্ড স্টেশনের সামনে একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটে এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে পঁচিশ বছর বয়সী একজন যুবককে ছুরিকাঘাত অবস্থায় উদ্ধার করে। এই ঘটনা এখন পর্যন্ত এতটুকু বিস্তারিত। তবে সেই এলাকায় পুলিশের ফরেন্সিক টিম এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে। অনেকগুলো ছবি আমরা আমাদের হাতে পেয়েছি। তো রাজধানী লন্ডনের প্রথম বছরটি শুরু হয়েছে ছুরিকাঘাতের মধ্য দিয়ে, যেটা আসলে অনেকেই কামনা করেননি। আপনারা জানেন যে সারা দেশে যত ছুরিকাঘাতের ঘটনা ঘটে তার বেশিরভাগ ঘটনা ঘটে রাজধানী লন্ডনে এবং দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ ছুরিকাঘাতের সাথে জড়িত যারা বা ছুরিকাঘাতের শিকার যারা হয় বেশিরভাগই হচ্ছেন আন্ডার এজ, মানে যাদের বয়স ষোলোর নিচে, তারা অনেক সময় এই ছুরিকাঘাতের ভিকটিম হয়ে যান, যেটা তাদের পরিবারের জন্য অত্যন্ত ক্ষতিকারক বা ভয়ঙ্কর ক্ষতিকর একটা বিষয়। যেই কারণে প্রত্যেকের পরিবারের প্রতি একটি নির্দেশনা রয়েছে যে আপনার সন্তান কার সাথে মিশছে, যে যদি সে কোনো ধরনের অস্ত্র বহন করা থাকে সেগুলো সবসময় নজরদারিতে রাখার জন্য। Asma Masum, Runner T V, London.